প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলার বেলাব উপজেলার শাহ ইরানি মেলাতে। আজকে দুই দিন যাবৎ কিন্তু এই মেলা চলছে, আর একদিন চলবে। তো এই মেলাটি কিন্তু নরসিংদী জেলার সবচেয়ে সুপরিচিত এবং সবচেয়ে বড় মেলা হিসাবে কিন্তু আখ্যায়িত করা হয় এই মেলাকে। এখানে কিন্তু লাখ লাখ মানুষের সমাগম ঘটে। আমি আছি আজকে এই মেলাতে, ঘুরে দেখাবো আপনাদেরকে পুরো মেলা। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আজকের এই লাইভটি দেখছেন Flash TV Facebook page থেকে, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখবেন পুরো দেখাচ্ছি আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে। বেলাব উপজেলার শাহ ইরানির মাজার শরীফের সামনে আজকে দুই দিন যাবৎ কিন্তু এখানে মেলা চলছে। আজকে কিন্তু পূর্ণাঙ্গ মেলার দিন। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি মাজারের ভিতরের পরিবেশটি। আপনারা সাথে থাকুন, পুরো মেলা আপনাদের সাথে থাকবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে এখানে কিন্তু ভক্তবৃন্দরা গানের তালে তালে নাচতেছে। মেলাতে কিন্তু শৃঙ্খলা বাহিনীও বেশ তৎপর। মেলার যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য কিন্তু তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এটি হচ্ছে শাহ ইরানি মাজার। আপনারা জানেন যে ইরান থেকে কথিত আছে যে ইরান থেকে একজন বাদশাহ তার সপরিবারে এসে কিন্তু এখানে আস্তানা গাড়ে ইসলাম প্রচারের জন্য, এবং এখান থেকে কিন্তু তারা ইসলাম প্রচার করে এবং এই জায়গায় তাদের সমাধি হয়। দেখছেন যে ভক্তবৃন্দরা তারা কিন্তু গানের তালে তালে নাচছে। এখানে দেখছেন যে ভক্তবৃন্দরা খাবার দাবার নিয়ে ব্যস্ত। আপনারা দেখছেন যে এখানে আরেকজন ভক্ত এখানে প্রতি বছরে নেই, এবারও উনি আসছে এখানে আসর নিয়ে। সুফি সাধক আসাদুল্লাহ, কথা বলবো ওনার সাথে যে আজকের অবস্থাটা কি একটু যদি বলেন।
ও ভালো, এবছর সুন্দর পরিবেশ, লোকজনের জমায়েতও বেশি।
ধন্যবাদ আপনাকে।
দেখছি যে এখানে কিন্তু প্রচুর নারী পুরুষ কিন্তু একসাথে গানের তালে তালে নাচছে। দেখছি যে এটা কিন্তু কসমেটিক্স পট্টি। আপনাদেরকে যদি একটু দেখাই।